প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে নাদি আইশাকস, অর্থ হচ্ছে সবাইকে ডাকো। নাদি মানে ডাকো, আইশাকস যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ সবাইকে। নাদি আইশাকস সবাইকে ডাকো, সকল ব্যক্তিদেরকে ডাকো। তাহলে আমরা জেনে নিলাম নাদি মানে হচ্ছে ডাকো, আই মানে যে কোনো, শাকস মানে ব্যক্তি। নাদি আই শাকস সবাইকে ডাকো বা সকল ব্যক্তিদেরকে ডাকো। আরবিতে তিন ভাবে বলা যায়, কেউ বলে কুল্লাশাই, আবার অনেকে বলে কুল্লুশাই, আবার অনেকে বলে কুলশাই, সবকিছু, এভরিথিং। লা আহাদ কেউ না, কেউ নয়, নো বডি, ইংরেজিতে নো বডি, বাংলাতে কেউ না বা কেউ নয়, এক্ষেত্রে লা আহাদ। ফিআই ওয়াক্ত, ফিআই ওয়াক্ত যে কোনো সময়, এনি টাইম, এনি টাইম যে কোনো সময়, আরবি হচ্ছে ফিআই ওয়াক্ত, ফিআই ওয়াক্ত। আই শাকস যে কেউ, এনিবডি, I শাকস যে কেউ বা এনিবডি। গনি মানে ধনী, ফকির মানে দরিদ্র, ফকির মানে দরিদ্র। কেবির বা কবির মানে বড়, কেবির বড়, কেবির হাদা এটা বড়, হাদা মাররা কেবির এটা অনেক বড়। সগীর মানে ছোট বা ক্ষুদ্র, সগীর মানে ছোট বা ক্ষুদ্র। সাঈদ মানে সুখী বা খুশি, সাঈদ মানে হ্যাপি, ইংরেজিতে হ্যাপি, বাংলাতে সুখী বা খুশি। হাজিন মানে উদ্বিগ্ন বা দুঃখিত, আনা হাজিন আমি উদ্বিগ্ন। তাহলে আমরা জেনে নিলাম সাঈদ মানে হ্যাপি, সুখী বা খুশি, সাঈদ মানে সুখী বা খুশি, হাজিন মানে উদ্বিগ্ন বা দুঃখিত। ফোক মানে উপরে, ফোক উপরে, তাহাত মানে নিচে, ফোক উপরে, তাহাত নিচে। আলিয়ম বা ইলিয়ম মানে আজকে, আজকে বা টুডে আরবি হচ্ছে আলিয়ম বা ইলিয়ম। কালকে আরবি হচ্ছে বোকরা বা অনেকে বলে গাদান। তাহলে কালকে বা আগামীকাল, বিশেষ করে আগামীকাল আরবি হচ্ছে বোকরা বা গাদান, আর গতকাল আরবি হচ্ছে আমস। তাহলে এই পেজ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিলাম। আজকে আরবি হচ্ছে আলিয়ম বা ইলিয়ম, গতকাল আরবি হচ্ছে আমস, আর আগামীকাল আরবি হচ্ছে বোকরা বা গাদান। আলহিন বা দাহিন মানছে এখন, ইংরেজিতে নাও। আলহিন বা দাহিন মানছে এখন, আর পরে আরবি হচ্ছে বাদেন। এখন আরবি হচ্ছে আলহিন বা দাহিন, আর পরে আরবি হচ্ছে বাদেন। অল্প বা কম আরবি হচ্ছে সয়, অল্প বা কম আরবি হচ্ছে সয়, আর জিয়াদা মানছে বেশি। অল্প বা কম আরবি হচ্ছে সয়, আর জিয়াদা মানছে বেশি, জিয়াদা মানছে বেশি। বারিদ মানছে ঠান্ডা, কোল্ড বা ঠান্ডাকে আরবিতে বলে বারিদ। হার মানছে গরম, হার আরবি শব্দের অর্থ হচ্ছে গরম।
রেজ্জাল মানছে পুরুষ, পুরুষ মানুষকে আরবিতে বলে রেজ্জাল। হুয়া রেজ্জাল মিয়া মিয়া, সে পুরুষ একশোতে একশো। খুরমা বা নিসা মানছে মহিলা। তইল মানছে লম্বা। গেরিব মানছে কাছে, নিকটে বা কাছে আরবি হচ্ছে গেরিব। বা ঈদ মানছে দূরে, গেরিব মানছে কাছে বা ঈদ মানছে দূরে। জেদিদ মানছে নতুন, ফ্রেশ বা নতুন জিনিসকে আরবিতে বলে জেদিদ। কেদিম মানছে পুরাতন, কেদিম মানছে পুরাতন। গালি মানছে দামি, গালি মানছে দামি বা ব্যয়বহুল বা দামে বেশি। রাখিস মানছে সস্তা, রাখিস মানছে সস্তা। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিতে ভুলবেন না। আর যারা আপনাদের মতো নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।